আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd ত্রিশে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। শুরুতেই চলুন দেখে আসা যাক আজকের সংবাদ শিরোনাম। মানবিক বিপর্যয় মোকাবিলায় বাংলাদেশকে সহযোগিতা করছে জাতিসংঘ, ডোজারিক। মোহাম্মদপুরে শেখ হাসিনা সহ তেরো জনের বিরুদ্ধে মামলা। ব্যাটারিচালিত রিকশা বন্ধের দাবিতে প্যাডেলচালিত রিকশাচালকদের বিক্ষোভ। বিচার বিভাগীয় কু র পর আনসার কু উপদেষ্টা আসিফ মাহমুদ। এবার বিস্তারিত খবর। জাতিসংঘের ব্রিফিংয়ে বাংলাদেশের আকস্মিক বন্যা পরিস্থিতি, মানবিক বিপর্যয় মোকাবিলায় বাংলাদেশকে সহযোগিতা করছে জাতিসংঘ, ডোজারিক মুশফিকুল ফজল আনসারি, জাতিসংঘ স্থায়ী সংবাদদাতা। বাংলাদেশের মানবিক বিপর্যয় মোকাবিলায় সহযোগিতা করে যাচ্ছে ঢাকাস্থ জাতিসংঘের প্রতিনিধিরা। বন্যা পরিস্থিতির বিষয়টিতে নজর দিবে বলে জানিয়েছে সংস্থাটি। শুক্রবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে ভারতে নদীর বাঁধগুলো খুলে দেওয়ার প্রেক্ষিতে বাংলাদেশে সৃষ্ট ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে সংস্থাটির দৃষ্টি আকর্ষণ করা হলে এই জবাব দেন মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডোজারিক। ব্রিফিংয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, বাংলাদেশে বন্যায় এখন পর্যন্ত তেরো জন নিহত এবং দেশের উত্তর পূর্বাঞ্চলে লাখ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিবেশী ভারত উজানে বাঁধের গেট খুলে দেওয়ায় এই বন্যার পরিস্থিতি আরও তীব্র হয়েছে। যদিও ভারত দাবি করেছে যে পানির প্রবাহ স্বয়ংক্রিয় ছিল, তবুও এর ফলে নিম্নাঞ্চলে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। জাতিসংঘ বা এর সহযোগী সংস্থাগুলোর পক্ষ থেকে বন্যা কবলিতদের জন্য কোনো সহায়তার ঘোষণা আছে কি? জবাবে মুখপাত্র ডোজারিক বলেন, আমি জানি বাংলাদেশে আমাদের সহকর্মীরা মানবিক বিপর্যয় মোকাবিলায় কাজ করে যাচ্ছে। এই সুনির্দিষ্ট বিষয়টিতে আমি নজর দিব। উল্লেখ্য, দেশের চলমান বন্যায় শুক্রবার পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে এগারো জেলার সাতাত্তর উপজেলার চুয়াল্লিশ লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলাগুলো হল ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। আকস্মিক এই বন্যায় দুইজন নারীসহ তেরো জনের মৃত্যু হয়েছে। মোহাম্মদপুরে শেখ হাসিনাসহ তেরো জনের বিরুদ্ধে মামলা। রাজধানীর মোহাম্মদপুর সরকারি মডেল কলেজের শিক্ষার্থী মাহমুদুর রহমান সৈকত উনিশ হত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তেরো জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। রোববার রাতে নিহত সৈকতের বাবা মাহবুবের রহমান এই হত্যা মামলা করেন। মামলায় অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা মাইনাস তেরো আসনের সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, তেজগাঁও জোনের সাবেক উপ police commissioner H M Azimul Haque, Mohammadpur জোনের সাবেক এডিসি রওশানুল হক সৈকত।
এছাড়া মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনার পেট্রোল শহীদুল হক, মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনার মিজানুর রহমান, মোহাম্মদপুর থানার সাবেক ওসি মাহফুজুল হক ভূঁইয়া, মোহাম্মদপুর থানার পরিদর্শক তদন্ত তোফাজ্জল হোসেন ও উপপরিদর্শক এসআই মো শাহরিয়ার আলমের নাম মামলায় উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাত ত্রিশ থেকে চল্লিশ পুলিশ কর্মকর্তা ও পুলিশ সদস্যদের আসামি করা হয়েছে। এজাহারে নিহতের বাবা উল্লেখ করেছেন, গত উনিশে জুলাই আনুমানিক বিকেল তিনটা সাঁইত্রিশ মিনিটে নূরজাহান রোডের মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে গুলি করে হত্যা করা হয় তার ছেলেকে। তিনি তার ছেলে হত্যার সঠিক বিচার চেয়েছেন। ব্যাটারিচালিত রিকশা বন্ধের দাবিতে প্যাডেলচালিত রিকশাচালকদের বিক্ষোভ। রাজধানীর সড়কগুলোতে ব্যাটারিচালিত রিকশা বন্ধের দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন প্যাডেলচালিত রিকশা চালকেরা। আজ সোমবার সকাল সাড়ে নয়টা থেকে দুইশো থেকে তিনশো রিকশা চালক তাদের রিকশা নিয়ে শাহবাগে অবস্থান নেন। এতে করে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষোভরত কয়েকজন রিকশাচালকের সঙ্গে কথা বলে জানা যায়, ব্যাটারিচালিত রিকশার কারণে তাদের আয় কমে গেছে বলে সড়কে এসে প্রতিবাদ করছেন তারা। ধানমন্ডি এলাকা থেকে আসা রিকশাচালক উজ্জ্বল আঠাশ বলেন, তারা বেশ কয়েকজন রিকশাচালক একসঙ্গে এসেছেন এখানে প্রতিবাদ জানাতে। তিনি বলেন, ব্যাটারিচালিত রিকশাওয়ালারা আসায় আমাদের রিকশায় কেউ উঠতে চায় না। তাদের কারণে রাস্তায় অনেক সমস্যা হয়। আমরা চাই তারা গলিতে রিকশা চালাক, কিন্তু মেইন রোডে না। আরেক রিকশাচালক আলমগীর বলেন, ব্যাটারিচালিত রিকশার কারণে তারা যাত্রী পান না। তাদের কারণে আমাদের প্রতিদিন রিকশার জন্য যে ভাড়া দিতে হয় সেটাও উঠছে না। কর্তৃপক্ষের কাছে তাদের দাবি, ব্যাটারিচালিত রিকশা গলিতে চলুক, কিন্তু মেইন রোডে না। এ সময় শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে প্যাডেল চালিত রিকশাচালকদের সমাবেশ করতে দেখা যায়। দুপুর বারোটার দিকে পুলিশ ও সেনা সদস্যরা সড়ক থেকে বিক্ষোভকারীদের বুঝিয়ে সরিয়ে দেন এবং যান চলাচল স্বাভাবিক করছেন বলে জানান আমাদের সংবাদদাতা। বিচার বিভাগীয় কু র পর আনসার কু উপদেষ্টা আসিফ মাহমুদ। চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় আনসার সদস্যদের বিক্ষোভ ও অবস্থান কর্মসূচিকে আনসার কু বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। গতকাল রোববার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে এই মন্তব্য করেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, কোনো ষড়যন্ত্রই ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করতে যথেষ্ট হবে না। জুডিশিয়াল কু, বিচার বিভাগীয় অভ্যুত্থান, পথভ্রষ্ট আনসার কু র উদাহরণের পরেও যদি সাবধান না হন তবে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। চাকরি জাতীয়করণের দাবিতে দুই দিন ধরে আন্দোলন করেন আনসার সদস্যরা। দাবি আদায়ের জন্য গতকাল রোববার দুপুর বারোটার পর সচিবালয়ের বিভিন্ন ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি শুরু করেন তারা।
তাদের অবস্থানের কারণে সচিবালয়ে কেউ ঢুকতে বা বের হতে পারছিলেন না। সচিবালয় আনসারের একদল সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অনেককে আটকে রেখেছেন, এমন খবর ছড়িয়ে পড়ে। পরে রাত নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। কিছুক্ষণ পর তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যান। এরপর আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। এক পর্যায়ে রাত পৌনে দশটার দিকে আনসার সদস্যরা পিছু হটেন। এই সময় শিক্ষার্থীরা সচিবালয়ের পাশে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান নেন। রাত সোয়া দশটার দিকে ঘটনাস্থলে যায় সেনাবাহিনী। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর আট আগস্ট নোবেলজয়ী প্রফেসর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকার গঠনের পর থেকেই বিভিন্ন দাবিতে সোচ্চার হয়ে ওঠে বিভিন্ন সংগঠন। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Desk report, news B D ত্রিশ।